এবং ভালো জিনিস খাওয়ার তো অফিক দিক পান কোনো ক্ষতি করে না তবে সুপারি মানুষের অনেক ক্ষতি করে খাদ্য নালিতে এবং দাঁতে কি বেশি খেলে ক্যান্সারও হয় হ্যাঁ চুনটা তো লেখেননি চুনেও ক্ষতি করে এটা মনে রাখেন চুনেও ক্ষতি করে জি তাহলে এটা খাওয়া হালাল হবে না হারাম হবে দ্বিতীয়ত সুপারি দিয়ে মাদ্রাসায় চাঁদা দেওয়া যাবে জি হ্যাঁ সুপারিতে যদি সুপারি উপকারের কোনো কাজে লাগানোর ব্যবস্থা থাকে সেটাকে অন্য কিছু করে জানি না আমি কিন্তু জানার নেই তাহলে সুপারি চাষবাস করতে পারি কিন্তু সুপারি সাধারণত বাঙালি জাতি কিসে খায় পানে খায় স্বাস্থ্যের ক্ষতি রয়েছে যেমনটা লিখেছে তো দিন ইসলামের কিছু নীতিমালা আছে যাতে মানুষের সুস্থতা ধ্বংস করে মানুষ কে মতের দিকে মৃত্যুর দিকে ঠেলে দেয় মানুষের ক্ষতি রয়েছে আপনার ক্ষতি আপনার পাশে আপনার স্ত্রী থাকে আপনার ছেলে মেয়ে থাকে তাদের ক্ষতি যেমন ধূমপানে বিভিন্ন ক্ষতি রয়েছে অর্থের অপচয় রয়েছে এই ধরনের জিনিসগুলি হারাম এই জন্য জিনিসগুলো হচ্ছে হারাম সুতরাং সুপারিত তারই অন্তর্ভুক্ত পড়ছে যে আপনার শরীর স্বাস্থ্যের জন্য বড় ঝুঁকি রয়েছে ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এইরকমই চুন এরকম খড় এগুলো তো ক্ষতি রয়েছে আমাদের এক শিক্ষক ছিল এক সময় তো আমাদের মাদ্রাসার মদ্রাসগুলো তো সব সব প্রায় পান খেত প্রায় পান খেত হানাফিদের তো এখনো চলে আসছে কিন্তু হালেয় দিস ম্যাক্সিমাম আমাদের ওস্তাদগুলো সব পান খেত আর তার মধ্যে দুই ভাগ ছিল এক ভাগ ছিল বিনা জর্দার আর এক ভাগ ছিল যারা পাক্কা পান খাওয়া তারা জর্দা ছাড়া পান বুঝে না আর জর্দা হারাম জর্দা হচ্ছে তামাক জর্দা হারাম নিঃসন্দেহ বিনা জর্দায় পান খেলে হারাম না হালাল এটাতে আরব বল আমারা হারাম বুঝে কারণ তারা বলছে যে এটা অপচয় অপচয় অপবয় আর অপচয় অপবয়কারী হচ্ছে শয়তানের ভাই ইন্নাল সে খামলি খুব শেয়সুরাহ ইসাই বলেছেন আর আল্লাহ বলেছেন ওলা তুসরেফু তোমরা অপবাই করি না অপচয় করি ইন্বুল মুসরেফিন যারা অপচয় অপবয় করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন না তা আপনি চান যে আল্লাহর ভালোবাসেন আমরা আল্লাহ ঘৃণা নিয়ে যাবো আল্লাহর কাছে আল্লাহর ঘৃণা নিয়ে আল্লাহর সামনে হাজির হলে কি জান্নাত পাওয়া যাবে নাকি অপচয় নাই হিসাব করেন তো মাসে পানের কতটা পান খাওয়া কতটা বিল আসছে বছরে তাহলে কতটা বিল আসছে এই টাকাটা যদি ফলমূল নিজে খেতেন আপনার বুড়ো বাপ মাকে খাওয়াইতেন আপনার কচি কাচাদেরকে যদি ভালো কিছু বেবি ফুড খাইতেন কত না উপকার হইত এইভাবে একটা ধমপানকারি সিগারেট খোরকে বুঝিয়েছিলাম এইখানে এইখানে এই শিকোর সামনে একটা বড় মুদিখানার দোকান ছিল বাকালা সেখানে আমি জানি তখন প্রথম দিকে কিন্তু এসেছি দুই হাজার এক দুই সাল এরকম তো এখানে আমার চার বছর বাসা ছিল তো ওই সময়টাই নিচে নেমেছে দেখছি যে ও সিগারেট কিনছে বাঙালি তা আমি যদি ওকে বলি হারাম তো তো তখন তা শেখ মুদির রহমান কী এভাবে চিনে না কেউ তখন তো ও তো বড়ো মুফতি হয়ে যাওয়ার বলল হারাম কে বললো হারাম যেমন আলবাদিয়াতে একদিন গিয়েছি তো একটা সেলুনল অথবা লন্ড্রিতে চাকরি করে বাঙালি ও নামাজের পরে সালাম ফেরে বেরিয়েছে আর ওখানে যাবো কোনো কাজ কাছে গেছি, তো আমি ওকে জিজ্ঞেস করছি নামাজ পড়লেন না বলছে হ্যাঁ পড়লাম তো কিন্তু নেমে আসছে তার বিল্ডিং থেকে আর আমরা যাচ্ছি মসজিদ থেকে সালাম ফেরার পরে পরে যাচ্ছি মানে এরপরে নামাজ শেষ হওয়ার পরে পরে এমন নয় যে মসজিদ থেকে আমার আগে বেরিয়ে চলে গেছে বেশি ও আর দেখছি যে সিঁড়ি থেকে নেমে আসছে বিল্ডিং থেকে বলছে নামাজ পড়লেন না বলছে হ্যাঁ নামাজ পড়লাম কোথায় আমার তো মসজিদ থেকে এলাম আপনি তো নিচে ওই সিঁড়ি দিয়ে বাসা থেকে নামছে বলছে বাসায় পড়লাম তখন আমি বলছি যে তখন চেনে না ওই প্রথম দিকে কথা বলছি কেউ না যে বাদিয়া তো চলে না অত লোক যে আমি শেখমতির একটা শুধু ওই সেলুনলা বেলাল নিউ মুসলিম ছেলে শুয়েছেন তো ওখানে তো আমাকে কি বলছে জানেন যখন বলছি যে আপনার এইভাবে নামাজ হবে আপনি যে বাসায় নামাজ পড়ছেন তো কে বললে হবে না কে বল হবে না বাঙালি তো কম বড়ো মুফতি না এ তো আমি তিরিশ বছর পড়ে অত বড় মুফতি হইতে পারলাম না হ্যাঁ আর তিনবার করে দাওরা আর বোখারি পড়ে মদিনা পর্যন্ত পড়ে হতো এত বড় মুফতি হতো মানে যত বড় এই আপনার এই আপনার কি বলছে ওই আপনার এই ছিল মনে হয় লন্ড্রি ছিল লন্ড্রির এই লিবারটা এত বড় মুফতি মাসাল্লাহ তোমার করার্লা কথা বলছে তো বাঙালি এরকমই বুফিয়াতে বসে দেখবেন না হোটেলগুলিতে বাঙালি হোটেলে বসে দেখবেন কত যে ফতুয়া আসে চারিদিক থেকে কান শুনতে শুনতে এই দিক থেকে ফতুয়া ওই দিক থেকে ফতুয়া ফতুয়া চলছে মাসাল্লাহ জি আল্লাহ হেদায়েত করে দিল তো কি বলছিলাম ওকে যদি বলি হারাম তো কে বললো হারাম সিগারেট তাই ওইভাবে বুঝিয়েছিলাম ভাই কত টাকা খরচ হয় আপনার মাসে আরে বলিয়েন না হুজুর চেনা তো তো হুজুর তো বলিয়েন না হুজুর দাঁড়িয়ে দেখলে হুজুর তাই তারপরও একটা আইডিয়া বলেন কত খরচ হয় মোটামুটি একশো রিয়াল মাসে রিয়াল মাসে বা দেড়শো রিয়াল এরকম কিছু বলেছিলেন আমি আছে একশো রিয়ালে বাংলাদেশে তখন মেলা টাকা ধরেন দু হাজার কাছাকাছি তখন দু হাজার হয়নি হয়তো তো আঠারোশো এরকম তো আমি বললাম যে এই টাকাটা যদি আপনি আপনার আম্মা আব্বা আছে আছে বৃদ্ধ ওদেরকে পাঠিয়ে দিতেন আর বলতেন যে তোমরা ফলমূল লোক তো ফলমূল খাইতে পাই না ভাবে কত না আপনার নেকি হয়তো আর কত না আপনার উপকার হয়তো আপনার মায়ের মা বাবার উপকার হইতো বলছে হুজুর ঠিকই বলছেন হুজুর ঠিকই বলেছেন কথা বলছেন এটা হচ্ছে দাওয়াতের হেক মতো নতুন লোকদেরকে তো যাই হোক কি বলছিলাম হ্যাঁ পান সৌদি আরবের আলমারা আমাদের শেখ এখানে উনি পানকে হারাম বললেন বড় বড় শেখ এরা সৌদি আরবের পান খেয়ে মুখ লাল করে কি খাবারের উদ্দেশ্য কয়টি দুইটা একটা হচ্ছে হ্যাঁ খিদা দূর করা আর একটা হচ্ছে স্বাস্থ্যকে ঠিক রাখা আল্লাহ করানে বলেছেন সুরে গাশিয়াতে জাহান নামের খাবার এই দুটোই গুণ নেই লায়ুস মেনাউনি মেঞ্জু স্বাস্থ্য করো না স্বাস্থ্য ভালো রাখবে না তাতে ওয়ালায়ুগুনি মেঞ্জু আর ক্ষুদারও নিবারণ করবে না খিদাও দূর হবে না তো এইটা যেমন সিগারেটে আছে বিড়িতে আছে জর্দাতে আছে ধূমপান না এতে খিদা দূর হবে আর না এতে স্বাস্থ্য ভালো হবে বরং আরও স্বাস্থ্য ধ্বংস হবে ঠিক পানেও দেখেন পান খেয়ে দিন পান খাবো ভাত খাবো না রুটি খাবো না কোথাও পারবেন দুদিন তিন দিন হ্যাঁ পারবেন তাহলে তাহলে বোঝা গেল তো জাহান্নামি খাবারগুলো যেই খাবারে শরীর সুস্থও থাকে না আর খিদাও মিটে না সেই খাবার হচ্ছে জাহান্নামি খাবার ভালো করে সেটা রাখেন জি হ্যাঁ তো কমপক্ষে অপচয় অপব্যায় যদিও পানের পাতা এমনি চিবালে সেটা আলাদা কথা কিন্তু তাতে আর যেগুলোতে ক্ষতি হয় তারপরে পানের পাতাটাই কেন কিনবেন লাভটাই কি তাতে অবচেই না জি সুতরাং পান খাওয়া অবশ্যই বর্জনীয় আলহামদুলিল্লাহ আমাদের আহলেদুসালা পান খাওয়া কমিয়ে দিয়েছে কমিয়ে দিয়েছে আমি আলহামদুলিল্লাহ পঁচিশ বছর বয়সে একদম ফাইনাল তবা করেছি কসম করে যার জীবনে পান খাবো না তারপর আবার আমার মুখে পান ঢুকে আর তার আগে মাঝে মাঝে বন্ধু বান্ধব আছে জবরদস্তি একটা একটা আমি পয়সা দেবো না কখন মিষ্টি দিয়ে এই সুন্দর মিষ্টি দিয়ে একটা পান জর্দা তো আলহামদুলিল্লাহ মা যুক্ত কেমন আলহামদুলিল্লাহ আল্লাবা চেড়ে গেছে কিন্তু মিষ্টি দেওয়া পান যে এত মজা লাগে তারপর আলহামদুলিল্লাহ যেই কসম করলাম তারপরে কয়েকবার পিড়া পিড়ি করেছে আমার এক লোক আমি বলছে আমি কসম করে নিছি আপনি কিনবেন একবার জবরদস্তি কসম কিনেছি তারপরে পান পান কিন্তু কাগজে খবরের কাগজ দিয়ে প্যাকিং করে দেয় এটা পানের খিলি দিল খিলি বলেন না আপনারা পানের খেলি দিল প্যাকিং করে বলি কসম করা আছে আমি কে কাপ ফারা দেবে জবরদস্তি দিলি দিলি পকেট ভরে নিলাম নিয়ে গিয়ে ধরুন গিয়ে কাকে দিয়ে দিলাম যা কি কাবি খা তো আল্লাহ হেফাজত করি সব থেকে পান খাওয়া ভালো কাজ নয় ভালো মানুষের কাজ নয় জি যদিও মিষ্টি দিয়ে হোক না কেন আর দিয়ে দেখেলে হারাম নিঃসন্দেহে হারাম